ছোট বাবু, ওই বাপ, ওটা ব্লুটুথ, হাত দিও না ওতে। কি করছো তুমি? এই দেখো, এইদিকে দেখো, আমার দিকে।
সোনা বাবা, দুদিকে দু মাথায়,
দুজন দুদিকে দুদিকে দেখো কি করছে, দেখো দুজন দুমাতে কি করছে খালি দেখো খালি।
দুজনে দু মাথায়। কি করছো তোমরা? কি করছো? কটা বাজে হুঁশ আছে? দশটার ওভার হয়ে গিয়েছে, এবার ঘুমাতে হবে। তোমাদের তো দেখে মনে হচ্ছে এখন সবে সকাল হলো। ও হিরো, কি হচ্ছে?
হিরো, ওইটা আমার ব্লুটুথ, যদি খারাপ হয়।
ঘুমাবে? চলো ঘুমাতে হবে তো।
আবার কি ব্যা কি খচ্চর ছেলে,
বস, তুমি বসো তো, তুমি বসো তো। ও দাঁড়িয়ে পড়বে, ব্যাস দাঁড়িয়ে পড়লো, দাঁড়িয়ে পড়লো। ওকে বসানোর জন্য তুললাম, দাঁড়িয়ে পড়লো। বস, আমি দেখিয়ে দাও তো, আমি তুমি বসতে শিখে গেছো।
বাপ বসতে শিখে গেছে তুমি।
ব্যাস ব্যাস, আবার পড়ে গেছে, আবার পড়ে গেছে, আবার পড়ে গেছে। এসো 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 চিঙ্কু। আবার বসো, আবার বসো।
হিরোকে বসিয়ে দাও।
হিরো উল্টে যাচ্ছে, কেমন কেমন এক সাইড হয়ে গেছি।
হিরো, তুমি এক সাইড হয়ে গেছে কেন বাপ?
সাইডের মানুষ সাইড হয়ে গিয়েছে। তুমি একটু বসবে? তুমি একটু দাদার মতো বসবে? বসো তো দেখি। যাও দাদার কাছে বসো, বসো বসো বসো। এটা কি? এটা নিতে নেই, এটা আমাদের কাজের জিনিস না।
বাপ এইদিক, সোনা এইদিক দেখো। অর্ক, ও অর্ক, তুমি কি করছো?
রিক বাবু, তুমি খেলা করছো ওটা নিয়ে? এই দেখো, আমি তো ডাকছি। সোনা এদিকে দেখো,
ওই ওই এসো। আমার বাবুরা এখন হাত বাড়াতে শিখেছে, যেই হাত বাড়াক সবার কোলে চলে যাবে, সবার কোলে চলে যাবে। এই যে, এই যে, এই যে, এই যে বড়বাবু আসছে, এগোচ্ছে,
হাত বাড়াতে শিখে গেছে।
বড়বাবু এগোচ্ছে, দেখো।
বড়বাবু তুমি চলে আসো, ঘুরতে যাবো তোমাকে নিয়ে। আসো আসো। ওই রে বাপ রে, কই রে? আর বাপ কই? আর বড় বাপ কই? কই কই? বাপ রে
আমার সোনাদের এত গরম, আমার সোনারা এখন এসিতে থাকে, বলো সোনা, এখন দুবেলা এসিতে ঘুমায় আমার বাবারা। আমার সোনাদের এত গরম, গরম দুটো করে ফ্যান চলে তবুও হয় না, তাই এসিতে এসিতে থাকে আমার বাবারা। বলো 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 বলো। Good night, good night.
বাপ, good night, tata, bye bye, love you.